আজ শনিবার পাঁচই অগ্রহায়ণ দু হাজার পঁচিশ সালের বাইশে নভেম্বর সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র, ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শানিশ্চরম। এটি আপনারা আজ সন্ধেবেলার সময় একশো আট বার জপ করুন। না পারলে অন্তত ছাব্বিশ বার, চুয়াল্লিশ বার অথবা বাষট্টি বার জপ করুন অথবা আশি বার জপ করুন। এটিও আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। বর্তমানে কিন্তু শনি বক্রি আছে, আর মাত্র কয়েকদিন আঠাশে নভেম্বরই কিন্তু শনি মার্গী হয়ে যাবে। তাহলে শনি মহারাজের খুব খুব নাম জপ ধ্যান আরাধনা করুন। এবং শনিবার আজ যেহেতু শনিবার, সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি যেন ক্রয় করবেন না এবং সরিষার তেল এবং বেগুন আজ খাবেন না। আজ সাদা রঙের বস্ত্র পরিধান করা থেকে বিরত থাকুন। শনি মহারাজের যতই প্রতিকার করুন না কেন, দেখুন অবশ্যই আমাদেরকে যারা শ্রমিক সম্প্রদায়, লেবার সম্প্রদায় এবং যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, সিনিয়র সিটিজেন, তাদেরকে সম্মান দিতে হবে, তাদের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখতে হবে, বাসি খাদ্য খাবারকে অ্যাভয়েড করতে হবে, হাইজিন মেনটেন করতে হবে, মাতৃভক্ত হতে হবে, টাইম বাউন্ডিং হয়ে চলতে হবে। তবেই কিন্তু শনি মহারাজের কৃপা প্রাপ্ত আমরা হয়ে থাকি। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। বিশেষ করে মদ্যপান করা থেকে নিজেদেরকে বিরত রাখুন। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও কিন্তু বাড়বে, যার কারণে সঞ্চয় কিন্তু ঘাটতি পড়তেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসাও বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা আপনারা একটু তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার, পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করা থেকে আজ বিরত থাকবার চেষ্টা করুন। আজ হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি পরি একটি এটিকে দমন করার চেষ্টা করুন। পারিবারিক পরিবেশ তা না হলে কিন্তু দূষিত হয়ে যেতে পারে। সময়ের সদ্ব্যবহার করার জন্য কোনো পার্কে ঘুরতে যাওয়ার পরিকল্পনা করতেই পারেন। সেখানে অজানা অচেনা কোনো ব্যক্তিবর্গের সাথে অহেতুক তর্ক বিতর্কে যেন জড়াবেন না।